মাথা উঁচু করে দাঁড়ায়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা শ্রদ্ধা জানাবো, আজীবন মনে রাখবো, আজীবন পরপর প্রজন্ম মনে রেখেছে, আগামী দিনও সে চির তার চিরস্থায়ী থাকবে আমাদের মনের মনের ভিতরে। তাই প্রতিবাদ, আমরা সত্যি কষ্টে আছি যে বাংলাকে এইভাবে পরপর কবিগুরুকে অপমান করে তারা বিবেচনা করবেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জনগণমন। কেন এই বিভেদ, কেন আলাদা? কেউ আলাদা নয়, সবটা দেশের জন্য, দেশের জন্য সম্পদ রেখে গেছেন, তারা এই সম্পদটা রেখে গেছে, সেই সম্পদকে ধরে রাখতে হবে। আন্তর্জাতিক ক্ষেত্রে বন্দে মাতরম, মা দেশ আমার মা, মাকে আমি সম্মান জানাই। জন গণ মন মানে জনগণ মন, আমার দেশ অধিনায়ক, দেশ কিন্তু পথ দেখাচ্ছে, যারা পথ প্রদর্শক আছে তাদের পথ দেখাচ্ছে। আর এরা কারা? যারা পথের ভুল পথের প্রদর্শক হয়ে একটি টর্চ ধরার চেষ্টা করছে, আলো ধরার চেষ্টা করছে, ওই আলোর রাস্তায় আলো পাওয়া যাবে না, ওটা অন্ধকারের দিকে যাচ্ছে, দেশকে অন্ধকারের দিকে ঠেলছে। আমরা তাই Kolkata য় আজকে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে এখানে সকলে উপস্থিত হয়েছি। প্রত্যেকে সম্মান জানিয়ে জানিয়ে আপনারা যারা উপস্থিত হয়েছেন, যারা নিজে নিজে একটু একটু করে বলবেন, প্রতিবাদের কণ্ঠ জোরালো হচ্ছে। বাংলা কোনোদিন পিছ হয় না, বাংলা প্রতিবাদ করবে। বাংলার জনতা, মা মাটি মানুষ তার পূর্ণ মাটিটাকে সম্মান জানায়, সুতরাং সেই জায়গায় চলতে পারে না এই ধরনের রাজনীতি। যারা মনে করছেন এটা রাজনীতি, এইভাবে বাংলাকে বিরোধিতা করা চলবে। ভিড়ে ভিড় হয়ে যায়, স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছেন, শুনেছেন, একটা প্রতিবাদ হবে। আমরা কবিগুরুকে শ্রদ্ধা জানিয়ে উপস্থিত প্রত্যেকে কবিগুরু অনুরাগী, তার মধ্যে বিভেদ থাকে না। তিনি বিভিন্ন ভাষায় লিখেছেন, বিভিন্ন বিভিন্ন ভাষায় তার লেখা ট্রান্সলেশন হয়েছে, অনুবাদ হয়েছে। সুতরাং প্রত্যেকে বোঝেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে, নতুন করে কাউকে আলাদাভাবে বুঝতে হবে। আমাদের রক্তের মধ্যে তিনি রয়েছে, হৃদয়ের মধ্যে রয়েছে, জীবনের মধ্যে রয়েছে। তাই এইটুকু বলে আমি অনুরোধ করছি, দেবাশিস আপনি কিছু বলবেন? এটা আপনি বলবেন?
দিদিকে একটু এগিয়ে আনো, আমরা এগাবো না। দিদিকে একটু এগিয়ে, দিদি একটু এগিয়ে চলে আসুন, বাইকটা হয়ে যাবে। দাঁড়া দাঁড়া, কেউ এগাবো না।